বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত বাঁধবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুম আর অবিচার যাবে থামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার পাবে ফিরে মুক্তিকামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদান। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে, গড়বে আল্লাহর হুকুমত, গড়বে, গড়বে খেলাফতে রাশেদান। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বারিধারা আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ।
এবং এই কর্মী সম্মেলনে উপস্থিত ভাই ও বন্ধুগণ, সাংবাদিক ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলার শুকরিয়া, যিনি আজকে সুন্দর এই পরিবেশে আপনাদের সাথে মিলিত হওয়ার জন্য তৌফিক দান করেছে। আমরা বৃহত্তর কুমিল্লার লোক, চাঁদপুর বহুবার লিখেছি আমরা। আমাদের এই জেলায় তিনটি মহকুমা, তার মধ্যে চাঁদপুর। এই জন্য আমার বাড়ি চাঁদপুর নয়, এটা বলা যাবে না, আমি চাঁদপুরের মানুষ, যদিও চৌদ্দগ্রাম গেলেই বাড়ির ঠিকানা। এবং ছোটকাল থেকে যেহেতু আমি ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছি, 1984 সালের প্রথম ফরিদগঞ্জে আসি। অনেক বছর বিলাল ভাইয়ের সহ আমরা কুমিল্লা, চৌদ্দগ্রাম, কুমিল্লা, তারপরে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া মিলিয়ে দায়িত্ব পালন করেছি। তখন আমাদের জেলা সভাপতি ছিলেন বর্তমান সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুদ। আল্লাহ তাআলা আন্দোলনের একজন কর্মী হিসাবে মাটি এবং মানুষের সাথে মিশার সুযোগ দিয়েছেন। আপনাদের সাথে আজকে দেখা হলো, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, মহান বুদ্ধিজীবী দিবস আজকে। আপনাদের নেতারা একজন একজন করে আসতেছে, যাচ্ছে। এটার নাম জামাত ইসলামী। ফাঁসিকে যদি বরণ করতে হয়, জেল জুলুমের শিকার হয়ে যদি মানুষের জন্য কাজ করতে হয়, ইমানের দাবিতে সোচ্চার এবং সুদৃঢ় থাকতে হবে। এটাকে কোরআন বলেছে, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমি তাদের অন্তরে ঈমানকে গেঁথে দিয়েছি, লিখে দিয়েছি। তাহলে অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মী আর আমাদের মধ্যে পার্থক্য হবে যে আমাদের বিশ্বাস হচ্ছে ইমানের, যে ইমানটা হচ্ছে আগুনের মতো। 2 নম্বর হচ্ছে দেশপ্রেম।